Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার পঁয়তাল্লিশ নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের কয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? ভারতের কয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? এসএসসি জিডি দু হাজার একুশ সালের প্রশ্ন। দেখো, বর্তমানে ভারতে ছয়টি রাজ্যের আইনসভা হলো দ্বিকক্ষ বিশিষ্ট, তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। এই যে ছয়টি রাজ্য, এগুলো কি কি? যেমন এক নম্বর হচ্ছে বিহার, বিহার রাজ্যের যে আইনসভা সেটা দ্বিকক্ষ বিশিষ্ট। দু নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ, তিন নম্বরে হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র, চার নম্বরে হচ্ছে কর্ণাটক, কর্ণাটক, পাঁচ নম্বরে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং ছ নম্বরে হচ্ছে তেলেঙ্গানা, তেলেঙ্গানা। এই ছয়টি রাজ্যে যে আইনসভা সেটা হলো দ্বিকক্ষ বিশিষ্ট। দ্বিকক্ষ বিশিষ্ট বলতে যে রাজ্যের দুটো কক্ষ, রাজ্য আইনসভার দুটো কক্ষ, একটা হলো বিধানসভা, একটা হলো বিধানসভা, বিধানসভা আর দু নম্বরে হচ্ছে বিধান পরিষদ, দু নম্বরে হচ্ছে বিধান পরিষদ। ওকে, বিধানসভা ও বিধান পরিষদ। বিধানসভা হলো নিম্নকক্ষ আর বিধান পরিষদ হলো উচ্চকক্ষ। যেমন কেন্দ্রীয় আইনসভার নিম্নকক্ষ যেমন লোকসভা এবং উচ্চকক্ষ যেমন রাজ্যসভা, ঠিক একই রকমভাবে রাজ্য আইনসভারও দুটি কক্ষ, একটা হলো বিধানসভা, একটা হলো বিধান পরিষদ। বিধানসভা হলো নিম্নকক্ষ, বিধান পরিষদ হলো উচ্চকক্ষ। এখন পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের যে রাজ্য আইনসভা সেটা হলো এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ বিধান পরিষদ কিন্তু নেই। পশ্চিমবঙ্গের যে আইনসভা সেখানে বিধান পরিষদ নেই। বিধান পরিষদ তাহলে কত সালে বিলুপ্ত করা হয়? পশ্চিমবঙ্গের যে আইনসভায় বিধান পরিষদকে কত সালে বিলুপ্ত করা হয়েছিল? সেক্ষেত্রে হবে উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গে বিধান পরিষদকে বিলুপ্ত করা হয়। ওকে, এই যে বিধান পরিষদ, বিধান পরিষদ সৃষ্টি, বিধান পরিষদের সৃষ্টি বা বিলোপ ঘটানো হয় সংবিধানের কত নাম্বার ধারা অনুসারে? সেক্ষেত্রে হবে একশো উনসত্তর। একশো উনসত্তর নাম্বার ধারা বলে কোনো রাজ্যের বিধানসভা বা বিধান পরিষদের যে সৃষ্টি বা বিলোপ করা হয় একশো উনসত্তর নাম্বার ধারা বলে বিধান পরিষদের সৃষ্টি বা বিলোপ। ওকে, নেক্সট, নিচের কোনটি ভারতের একটি অসাংবিধানিক সংস্থা? নিচের কোনটি ভারতের একটি অসাংবিধানিক সংস্থা বা non constitutional body? S S C G D দু হাজার উনিশ সালের প্রশ্ন। দেখো, নিম্নের অর্থ কমিশন এটা কিন্তু কনস্টিটিউশনাল বডি, কারণ অর্থ কমিশন সংবিধানের দুশো আশি নম্বর আর্টিকেলে উল্লেখ আছে। নির্বাচন কমিশন এটাও কিন্তু কনস্টিটিউশনাল বডি, কারণ নির্বাচন কমিশন সংবিধানে তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলে উল্লেখ আছে। যেটা নয় সেটা হলো রাজ্য মানবাধিকার কমিশন। রাজ্য মানবাধিকার কমিশন কিন্তু একটা নন কনস্টিটিউশনাল বডি, ওকে, অর্থাৎ অসাংবিধানিক সংস্থা, রাজ্য মানবাধিকার কমিশন। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। এছাড়া আর কিছু কিছু যেমন বলে দিই যেগুলো অসাংবিধানিক সংস্থা অর্থাৎ নন কনস্টিটিউশনাল বডি, আর কিছু উদাহরণ বলি, যেমন কেন্দ্রীয় যে কেন্দ্রীয় কেন্দ্রীয় তথ্য কমিশন, কেন্দ্রীয় তথ্য কমিশন, এটাও কিন্তু নন কনস্টিটিউশনাল বডি, কেন্দ্রীয় তথ্য। রাজ্য তথ্য কমিশন, রাজ্য তথ্য কমিশন, এটাও কিন্তু নন কনস্টিটিউশনাল বডি। তারপর সিবিআই, সিবিআই এটাও নন কনস্টিটিউশনাল বডি, ওকে। তারপরে আছে কেন্দ্রীয় যে ভিজিল্যান্স কমিশন, কেন্দ্রীয় ভিজিল্যান্স কমিশন, ভিজিল্যান্স কমিশন, এটাও কিন্তু নন কনস্টিটিউশনাল বডি। তারপর লোকপাল ও লোকায়ুক্ত, এটাও অসাংবিধানিক সংস্থা। এছাড়া আরও একটা আছে যেমন নীতি আয়োগ, নীতি আয়োগ, নীতি আয়োগ, ওকে, নীতি আয়োগ, এটাও কিন্তু তোমার নন কনস্টিটিউশনাল বডি। নেক্সট, নিচের কোন ঘটনার নেতৃত্ব দিয়েছেন নেতৃত্বে ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল? নিচের কোন ঘটনার নেতৃত্বে ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল? দেখো, যেটার তিনি নেতৃত্বে ছিলেন সেটা হলো Bardoli Satyagraha, option B right answer. Bardoli Satyagraha কত সালে হয়েছিল? উনিশশো আঠাশ সালে। কোথায় হয়েছিল? বরদৌলি কোথায়? বরদৌলি হলো গুজরাট, গুজরাটের বরদৌলি, ওকে। এছাড়া এই যে সর্দার উপাধি, একটা পরীক্ষা এসেছিল যে বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি কে দিয়েছিলেন? সেখানে অপশান ছিল গান্ধীজি ছিল অপশান, সরোজিনী নাইডু ছিল, নেতাজি সুভাষচন্দ্র ছিল, লালা লাজপত রায় ছিল। তা সেক্ষেত্রে হবে যে গান্ধীজি, গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন, ওকে। এছাড়া এই যে বরদৌলি সত্যাগ্রহ সাথে নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এবং প্রতি বছর এই যে একত্রিশে অক্টোবর আমরা কি দিবস পালন করি? ইউনিটি ডে পালন করি। ইউনিটি ডে, ইউনিটি ডে পালন করা হয় প্রতি বছর একত্রিশে অক্টোবর। এই একত্রিশে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন, ওকে। নেক্সট, একজিমা রোগ মানবদেহের কোন অংশের সাথে সম্পর্কিত? একজিমা রোগ মানবদেহের কোন অংশের সাথে সম্পর্কিত? এটা হলো ত্বক, ত্বকের সাথে সম্পর্কিত, অপশন বি রাইট অ্যান্সার। গরম আবহাওয়ায় কোন ধরনের মাটি গভীর ফাটল সৃষ্টি করে? গরম আবহাওয়ায় কোন ধরনের মাটি গভীর ফাটল সৃষ্টি করে? এটা করে কালো মাটি, অপশন ডি রাইট অ্যান্সার। কালো মাটি বা রেগুর মাটি, রেগুর মাটি, কালো মাটিকে রেগুর মাটিকেও বলা হয়, ওকে। এছাড়া এই যে কালো মাটি, এটা হলো যে লাভা গঠিত, লাভা গঠিত যে ব্যাসেল শিলা, ব্যাসল্ট, ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে এই মাটি তৈরি হয়, ওকে। নেক্সট, স্বামী দয়ানন্দ সরস্বতী যখন আর্য সমাজ প্রতিষ্ঠা করেন তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী যখন আর্য সমাজ প্রতিষ্ঠা করেন তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? দেখো, প্রথমত যে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে। কোথায় করেছিলেন? বোম্বাতে, বোম্বেতে। ওকে, বোম্বেতে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁচাত্তর সালে। তো এই সময় অর্থাৎ এই যখন স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন অর্থাৎ আঠারোশো পঁচাত্তর সালে, তখন বলা হচ্ছে ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারতের ভাইসরয় ছিলেন Lord Northbrook. Lord Northbrook ছিলেন ভারতের viceroy, option A right answer. এছাড়া এই যে লর্ড নর্থ ব্রুকের সময় আরও একটা ইম্পর্ট্যান্ট আইন পাশ হয়েছিল, সেটা কি? সেটা হলো যে নাট্যাভিনয়, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, নিয়ন্ত্রণ আইন পাশ হয়েছিল এই লর্ড নর্থব্রুকের সময়কালে। এর যে যে সময়কাল অর্থাৎ লর্ড নর্থব্রুকের যে সময়কাল সেটা ছিল আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর সাল পর্যন্ত, আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর সাল পর্যন্ত। নেক্সট, নিচের কোনটির অংশ হলো ডেন্ড্রন ও অ্যাক্সন? নিচের কোনটির এক অংশ হলো ডেন্ড্রন ও অ্যাক্সন? এটা হলো স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের অংশ, অপশন ডি রাইট অ্যান্সার। নিম্নের কোন বাঁধটি সুবর্ণরেখা নদীর উপর নির্মিত? নিম্নের কোন বাঁধটি সুবর্ণরেখা নদীর উপর নির্মিত? দেখো, এর সঠিক উত্তর হলো চান্ডিল। চান্ডিল যে বাঁধ সেটা কিন্তু সুবর্ণরেখা নদীর তীরে, সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। এই যে চান্ডিল বাঁধ এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় তোমার ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে দেখা যায়। ওকে, এছাড়া এই ঝাড়খণ্ডে এই সুবর্ণরেখা নদীর উপর দেখা যায় হুন্ড্রু জলপ্রপাত, হুন্ড্রু জলপ্রপাত দেখা যায় সুবর্ণরেখা নদীর উপর। কোথায় দেখা যায়? ঝাড়খণ্ডে। সোভিয়েত ইউনিয়ন কর্তৃক আঠারোশো পঁচাত্তর সালে ভারতীয় গণিতবিদদের নাম অনুসারে প্রথম ভারতীয় যে উপগ্রহ কোনটি? প্রথম ভারতীয় উপগ্রহ এটা হলো Aryabhata, option B right answer. Aryabhata ছিল প্রথম ভারতীয় উপগ্রহ। নিচের কোন ভারতীয় বস্তিটি বিশ্বের বৃহত্তম বস্তিগুলির মধ্যে একটি? নিচের কোন ভারতীয় বস্তিটি বিশ্বের বৃহত্তম বস্তিগুলির মধ্যে একটা? এটা হলো ধারাভি, ধারাভি বস্তি। ধারাভি বস্তি কোথায়? মুম্বাই, মুম্বাই। ওকে, মুম্বাইয়ের যে ধারাভি বস্তি সেই বস্তিটি হলো ভারতের ভারতীয় বস্তি যেটা বিশ্বের বৃহত্তম বস্তিগুলির মধ্যে একটা। নেক্সট, প্রতিটি জলের অণু ধারণ করে ড্যাশ হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু। জল, এই যে জলের সংকেত এইচ টু ও, তো এইখানে যেটা থাকে সেটা হলো এক, এখানে এটা হলো অণু, তাহলে এক অণু, এর কিছু নয় মানে এক, তাহলে এক অণু যে জল সেটাতে কি ধারণ করেছে? দুই অণু হাইড্রোজেন পরমাণু হাইড্রোজেন, এখানে দুই পরমাণু হাইড্রোজেন এবং একটি অক্সিজেন পরমাণু, তাহলে দুটো হাইড্রোজেন পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু নিয়ে একটা জল, এক অণু জল গঠিত হয়। তাহলে অপশান এ রাইট অ্যান্সার, দুই হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু। নেক্সট, বেগম নূরজাহানের প্রথম নাম কি ছিল? বেগম নূরজাহানের যে প্রথম নাম সেটা কি ছিল? সেটা ছিল Mehrunnisa. Option C right answer, Mehrunnisa ছিল বেগম নূরজাহানের প্রথম নাম। ওকে, এই যে নাম অর্থাৎ নূরজাহান নামটা কে দিয়েছিল? মেহরুন্নেসার যে নাম নূরজাহান, এই নামটা দিয়েছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীর নাম দিয়েছিল নূরজাহান। ওকে, এছাড়া মেহরুন্নেসা অর্থাৎ নূরজাহান, নূরজাহান শব্দের অর্থ হলো জগতের আলো, জগতের আলো। নূরজাহান শব্দের অর্থ হলো জগতের আলো। ওকে, এছাড়া নূরজাহানের যে পিতা অর্থাৎ মেহরুন্নেসার যে পিতা, পিতার নাম ছিল মির্জা মির্জা গিয়াস বেগ, মির্জা গিয়াস বেগ। ওকে, তো নূরজাহান পিতার স্মৃতিতে তিনি কি করেছিলেন? ইতিমাদ ইতিমাদ উদ দৌলা, ইতিমাদ উদ দৌলা নামে, ইতিমাদ উদ দৌলা নামে একটা সমাধি মানে স্থাপন নির্মাণ করেছিলেন। কে নির্মাণ করেছিলেন? যে নূরজাহান। কার স্মৃতিতে? নূরজাহানের পিতার নাম ছিল মির্জা গিয়াস বেগ এবং তার স্মৃতিতে তিনি ইতিমাদ উদ দৌলা নামে সমাধি নির্মাণ করেছিলেন। কোথায় করেছিলেন? করেছিলেন আগ্রাতে, আগ্রাতে। ওকে, নেক্সট, পাশমিনা হলো একটি সূক্ষ্ম ধরনের পশম যা প্রথম বোনা হয়েছিল ভারতের কোথায়? পাশমিনা একটা সূক্ষ্ম ধরনের পশম যা প্রথম বোনা হয়েছিল ভারতের Jammu Kashmir. Option C right answer, Jammu Kashmir. Narayan Guru উনিশ শতকের অন্যতম মহান সমাজ সংস্কারক, তিনি কোন রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন? নারায়ণ গুরু তিনি উনিশ শতকের অন্যতম মহান সমাজ সংস্কারক, তো তিনি কোন রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন? তিনি করেছিলেন Kerala. Option D right answer, কেরালাতে। খিলাফত আন্দোলন কবে শুরু হয়? খিলাফত যে আন্দোলন সেটা কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল উনিশশো কুড়ি সাল। অপশান সি রাইট অ্যান্সার, উনিশশো কুড়ি সাল। এবং যে খিলাফত আন্দোলনের যে প্রাণস্বরূপ তারা কে কে? এক নম্বর হলো শওকত শওকত আলী, শওকত আলী এবং দু নম্বর হচ্ছে মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী। ওকে, এছাড়া যে অল ইন্ডিয়া খিলাফত যে কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল, all India all India Khilafat Khilafat যে কনফারেন্স সেটা অনুষ্ঠিত হয়েছিল কত সালে? সেটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো উনিশ সালে। কোথায় হয়েছিল? দিল্লি, দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। ওকে, এবং এই যে অল ইন্ডিয়া খিলাফত কনফারেন্সের যে সভাপতি ছিলেন কে ছিলেন? সেক্ষেত্রে হলো গান্ধীজি। গান্ধীজি ছিলেন অল ইন্ডিয়া খিলাফত কনফারেন্সের সভাপতি।
নিম্নের কোন রাজ্যে মুরলেন ন্যাশনাল পার্ক অবস্থিত? নিজের নিচের কোন রাজ্যে মুরলেন যে ন্যাশনাল পার্ক সেটা অবস্থিত? এটা অবস্থিত Mizoram, option C right answer, মিজোরামে অবস্থিত মুরলেন ন্যাশনাল পার্ক। নেক্সট, নিচের কোনটি বায়োগ্যাসের জনপ্রিয় নাম? নিচের কোনটি বায়োগ্যাসের জনপ্রিয় নাম? এটা হলো গোবর গ্যাস। গোবর গ্যাস হলো বায়োগ্যাসের জনপ্রিয় নাম, অপশন সি রাইট অ্যান্সার। ভারতের বোম্বেতে প্রথম কটন মিলটি কোন সালে স্পিনিং মিল হিসাবে স্থাপিত হয়েছিল? ভারতের বোম্বেতে প্রথম কটন মিলটি কোন সালে স্পিনিং মিল হিসাবে স্থাপিত হয়েছিল? এটা স্থাপিত হয়েছিল আঠারোশো চুয়ান্ন, অপশন সি রাইট অ্যান্সার, আঠারোশো চুয়ান্ন সালে। গেলাছুট একটি আদিবাসী খেলা যা ড্যাশ রাজ্যের সাথে যুক্ত। গেলা ছুট একটা আদিবাসী খেলা যেটা ড্যাশ রাজ্যের সাথে যুক্ত। এটা ত্রিপুরা রাজ্যের সাথে সম্পর্কিত, option C right answer, Tripura. Next, Shishir Kumar Ghosh Ghosh ভারতীয় জাতীয়তা ভারতীয়দের জাতীয়তা জাগানোর জন্য আঠারোশো পঁচাত্তর সালে কোনটি প্রতিষ্ঠা করেছিলেন? শিশির কুমার ঘোষ ভারতীয়দের জাতীয়তাবোধ জাগানোর জন্য আঠারোশো পঁচাত্তর সালে কোনটি প্রতিষ্ঠা করেছিলেন? এটা করেছিলেন India League, option D right answer, India League, option D right answer. নিচের কোনটি ফেডারেল সরকারের বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি ফেডারেল সরকারের বৈশিষ্ট্য নয়? এর সঠিক উত্তর হলো যে একক এক কক্ষ বিশিষ্ট যে আইনসভা, এটা কিন্তু ফেডারেল সরকারের বৈশিষ্ট্য নয়। তাহলে অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোন রাজ্যে সিরোহি বা সিরুই এই জাতীয় উদ্যান অবস্থিত? নিম্নের কোন রাজ্যে সিরোহি বা সিরুই জাতীয় উদ্যান অবস্থিত? এটা অবস্থিত মণিপুর, মণিপুরে অবস্থিত, option C right answer, Manipur. Charminar একটি জনপ্রিয় স্মৃতিস্তম্ভ, এটি কোথায় অবস্থিত? চারমিনার যে স্মৃতিস্তম্ভ সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত Hyderabad, option B right answer, হায়দ্রাবাদে অবস্থিত। এবং চারমিনার কে নির্মাণ করেন? সেক্ষেত্রে হবে কুলি কুতুব শাহ, কুলি কুতুব কুলি কুতুব শাহ তিনি চারমিনার নির্মাণ করেন। ওকে, কত সালে যদি বলা হয় সেক্ষেত্রে হবে পনেরোশো একানব্বই সালে। চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে মুসি নদীর তীরে, তো হায়দ্রাবাদে মুসি নদীর তীরে অবস্থিত। নেক্সট, উইংস অফ ফায়ার বইটি কে লিখেছেন? উইংস অফ ফায়ার বইটি কে লিখেছেন? এটি লিখেছেন A P J Abdul Kalam, option B right answer, A P J Abdul Kalam. নিচের কোন রাজ্যে আন্তর্জাতিক চেরি ব্লসম ফেস্টিভ্যাল পালিত হয়? নিচের কোন রাজ্যে আন্তর্জাতিক চেরি ব্লসম ফেস্টিভ্যাল পালিত হয়? এটা পালিত হয় Meghalaya, option C right answer, মেঘালয়ে পালিত হয়, option C right answer. Okay, তো এই ছিল এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্তই, ওকে বাই।